তুই রাজাকারের বাচ্চা, তুই আসলে আমার মনে হয় তুই রাজাকারের বাচ্চা, তোর বাপে মনে হয় তোর কুড়ায় পাইছিল। আগে এই হারামজাদা কি কয় শুনেন,
রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ। কি দিন আসলো, সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে।
এই হারামজাদা এমনি কইবই, কারণ উঠা বসা করছে সারাক্ষণ জামাতিগুলোকে, ব্রেইন ওয়াশ হয়েছে এটা। কিন্তু এই হালায় কি কয় শুনেন,
দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের, বুঝছাও তো, এদের নাই ফুটা পয়সার দাম। আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে, কইছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক, যাদের পাবলিক। তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, তাতে করে গভীরভাবে মর্মাহত, স্তম্ভিত এবং লজ্জিত হয়ে এই ঘটনার বিচার চায়। আমার তো করেছি তো আমরা, আমিও করেছি, আমি তো ডাক দিছি, তো আমার বিচার কর তুই, দেখি দেখি ক্যাং ক্যাঙ্কা তোর মাজার জোড়ায় দেখি, আয় আয় একটা মামলা কর আমার নামে, দেখি কত তোর মাজাত কত জোর আছে, তোর ছাব্বিশ জন মিলা দেখি আয় কর তো দেখি আমার নামে একটা মামলা, আয় তোমার বিচার।
অথচ এর মার বাড়ি জ্বালায় দিছিল এই রাজাকাররা।
এই বাড়ি তো ওই যে বললাম, যুদ্ধের মধ্যে আমাদের সমস্ত ধ্বংস করে দেয় পাকসেনারা,
হুম
পাকসেনা রাজাকার সবাই ধ্বংস করে দেয়।
হুম
একটা মাত্র ঘর ছিল আমাদের, রান্নাঘরটা, আর বাইরের দিকে আমার শ্বশুরের কাচারি ঘরটা ছিল, সেখানে নাকি রাজাকারদের অফিস ছিল।
হুম। আচ্ছা।
এবং আমার শ্বশুর খুব বিখ্যাত উকিল ছিলেন, এবং আমার ভাসুররা,
হুম।
আমার এক ভাসুর মেজ ভাসুর সত্যরঞ্জন ভট্টাচার্য, উনি তো খাবড়া ওয়ার্ডে গুলি খাওয়া মানুষ, লাস্ট খাবড়া ওয়ার্ডের একজনই বেঁচে ছিলেন, উনিও মারা গেছেন।
লজ্জা করে না রে পিঙ্কু, লজ্জা করে না তোর? ছি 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 ছি। এর জন্য তোর বাপে তোর ত্যায্য পুত্র করছিল, মা তো মাই এর জন্য তোর দেখাইছে, এই জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত তোর কাছে ঘুরাইছিল। হারামজাদা, তো লজ্জা করে না? লজ্জা করে না বাপের স্মৃতিকে অপমান করতে, বংশকে অপমান করতে লজ্জা করে না তোর? নিজের সনাতনী ধর্মের মানুষদেরকে অপমান করতে লজ্জা করে না, যারা আজকে এই রাজাকারদের ভিকটিম? হারামজাদা, পুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে তুই বিপদে ফেলছস। তুই তো কনভার্ট করছস ওই রাজাকারদের বংশে, তুই তো কনভার্ট করছস নিজেকে ইয়াজিদিক ধর্মে। হারামজাদা, তোর বউ আঞ্জুমান কেমনে মাথা ঠিক রাখে, কেমনে মাথা ঠিক রাখে আঞ্জুমান? হুম, আঞ্জুমানের লাগে কি দিনের কথাবার্তা হয় রেগুলার? হারামির বাচ্চা, তুই রাজাকারের বাচ্চা, তুই আসলে আমার মনে হয় তুই রাজাকারের বাচ্চা, তোর বাপে মনে হয় তোর কুড়ায় পাইছিল।